সাম্যবাদের কবি, বিদ্রোহী কবি, কবি কাজী নজরুল ইসলামের প্রতিকৃতি, সেই প্রতিকৃতিতে আমরা প্রথমেই মাল্যদান করব। আমি আহ্বান জানাবো আমাদের এই বিধানসভা তথা ভগবানগোলা বিধানসভার বিধায়ক জনাব রিয়াজ হোসেন সরকার মহাশয়কে, যারা দেশের জন্য, দেশকে অখণ্ড রাখার জন্য আত্মবলিদান দিয়েছেন, লড়াই করেছেন, তাদের প্রতি শ্রদ্ধার্ঘ্য অর্পণ করে আমরা মূল পর্বে আমরা পরবর্তী কর্মসূচিতে আমরা যাব। তাই আমাদের বিধায়ক রিয়াজ হোসেন সরকার সাহেবকে আমি কবি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর এবং সাম্যবাদের কবি কবি কাজী নজরুল ইসলামের প্রতিকৃতিতে মাল্যদানের জন্য আমি আহ্বান জানাচ্ছি। পেলেদা সহযোগিতা করছে।
নর্মাল ভিডিও করে নিয়ে এখানে ওখানে ভগবানগোলা ব্লক ওয়ান যুব কল্যাণ ও ক্রীড়া দপ্তরের উদ্যোগে রাখি উৎসব উৎসব ভগবানগোলা পঞ্চায়েত সমিতির হল ঘরে, আর সেখানেই শুরু হয়ে গেল।
যাক মাল্যদান করছেন বঙ্গভঙ্গ আন্দোলনের অগ্রভাগে যিনি গোটা বাঙালি জাতিকে এক সুতোয় বাঁধতে চেয়েছিলেন, বেঁধেছিলেন, বিশ্ববরেণ্য কবি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর ও সাম্যবাদের কবি কবি কাজী নজরুল ইসলামের প্রতিকৃতিতে মাল্যদান করলেন।
মাল্যদান করতে যাচ্ছে রবীন্দ্রনাথ ও নজরুল ইসলামের এর গলায় মাল্যদান করে এই এই পিছিয়ে আরে।
আমরা কৃতজ্ঞতা জানাই আমাদের বিধায়ক রিয়াজ হোসেন সরকার মহাশয়কে, তিনি আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন। আমি এবারে আহ্বান জানাচ্ছি ভগবানগোলা এক পঞ্চায়েত সমিতির সম্মাননীয় সভাপতি ম্যাডাম জনাবা রোকিয়া বিবি মহাশয়াকে মাল্যদান করার জন্য। মাল্যদান করছেন পঞ্চায়েত সমিতির সভাপতি ম্যাডাম জনাবা রোকিয়া বিবি মহাশয়া, সহযোগিতা করবেন। আমি আহ্বান জানাচ্ছি আমাদের ভগবানগোলা এক সমষ্টি উন্নয়ন আধিকারিক এর ভারপ্রাপ্ত তথা যুগ্ম আধিকারিক সম্মানীয় শ্রী কুন্তল চ্যাটার্জি মহাশয়কে সকলে করতালি দিবেন। আমি আহ্বান জানাচ্ছি আশরাফ বাসার বাপি মহাশয়, বিশিষ্ট সমাজসেবী, তার সঙ্গে রয়েছেন আর একজন রয়েছেন সহসভাপতি আমাদের পঞ্চায়েত সমিতির, আমি শহীদুর রহমান মহাশয়কে বলছি পুষ্পার্ঘ অর্পণের জন্য।
আমি আহ্বান জানাচ্ছি আমাদের পূর্ত কর্মাধ্যক্ষ আমি হ্যালো আমি আহ্বান জানাচ্ছি পরপর আমাদের দাড়ি পাল্লার আছে, আমি বলছি পুষ্পার্ঘ অর্পণের জন্য আমাদের মুখলিসনা খাতুন কর্মাধ্যক্ষ মহাশয়, আমাদের প্রধান সাহেবা রয়েছে জন্না বিবি, আমাদের সাবিনা বিবি মহাশয় রয়েছেন, আমাদের মাগফিরাতুনা বিবি মহাশয় রয়েছেন, বাংলা গ্রাম পঞ্চায়েতের প্রধান সাহেব সাবিরুল ইসলাম মাস্টারমশাই, সুনীল বাহালিয়া মাস্টারমশাই, আমাদের মোশাররফ হোসেন খুদি মহাশয়।
আমাদের মধ্যে রয়েছেন রবিউল ইসলাম শিক্ষক, তিনিও শ্রদ্ধা নিবেদন করবেন। আমাদের মধ্যে রয়েছেন আমাদের
বিশিষ্ট শিক্ষক রবিউল ইসলাম, সুনীল বাহালিয়া সাহেব, আপনারা শ্রদ্ধাঞ্জলি দেবেন।
আমাদের আমাদের মধ্যে রয়েছেন ইমরান হোসেন প্রামাণিক, তিনিও শ্রদ্ধা নিবেদন করবেন।
শফিকুল ইসলাম সাহেব, সামনে যারা বসে আছেন তারাও এক এক করে এসে শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করবেন। সেলিম শেখ ভুট্টো, আপনিও এসে শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করবেন। মুস্তফা কামাল সাহেব, মুস্তফা শেখ সাহেব, সকলকে, আল্লামা প্রধান সাহেব, সকলে এসে এক এক করে শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করবেন। লতিফদা, আপনি এসে শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করবেন। সামনে যারা বসে আছেন সকলকে সকলকে বলছি, আপনারা এক এক করে এসে আমাদের রবীন্দ্রনাথ ঠাকুর এবং কাজী নজরুল সাহেবকে শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করবেন।